আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দেখে রাখেন।
সোমবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি খবর, যেখানে দাবি করা হচ্ছে দেশের বর্ষিয়ান চলচ্চিত্র অভিনেতা প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে। প্রমাণ হিসেবে এই অভিনেতার পুরনো একটি সাক্ষাৎকার প্রচার করা হচ্ছে। বিষয়টি নিয়ে বেশ বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েছে প্রবীর মিত্রের পরিবার। অভিনেতার মুসলমান হওয়ার খবরটি নিয়ে এবার মুখ খুলেছে প্রবীর মিত্রের ছেলে মিথুন মিত্র। সংবাদ মাধ্যমকে জানিয়েছেন সংবাদটির সত্যতা সম্পর্কে। তবে কি সত্যিই মুসলিম হয়েছেন প্রবীর মিত্র? চলুন অভিনেতার ছেলের কাছ থেকে জেনে আসি। 1940 সালে 18ই অগাস্ট চাঁদপুর জেলার নতুন বাজারে জন্মগ্রহণ করেছিলেন প্রবীর মিত্র। তবে তার শৈশব কেটেছে পুরান ঢাকায়। পড়াশোনা করেন সেন্ট গ্রেগরি হাই স্কুল ও জগন্নাথ কলেজে, যা বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ব্যক্তি জীবনে অজন্তা মিত্রকে বিয়ে করেছিলেন প্রবীর মিত্র। তার স্ত্রী 2000 সালে মারা যান। তার তিন ছেলে এক মেয়ে রয়েছে। স্ত্রী অজন্তা মিত্রকে হারানোর পর 2012 সালে তার ছোট ছেলে আকাশও পরপারে পাড়ি জমান। থিয়েটারে অভিনয়ের মাধ্যমে সবিজ অঙ্গনে পা রাখেন প্রবীর মিত্র। লালকুঠি থিয়েটারে কাজ করেছেন অনেকদিন। এরপর পরিচালক এইচ আকবরের হাত ধরে চলচ্চিত্রে আসেন তিনি। প্রবীর মিত্রের প্রথম সিনেমার নাম জলছবি। 1971 সালে এইচ আকবরের জলছবি সিনেমা দিয়ে বড় পর্দায় কাজ শুরু করেন প্রবীর মিত্র। এরপর দীর্ঘ ক্যারিয়ারে পর্দার নায়ক চরিত্রে যেমন সফল হয়েছেন, তেমনি চরিত্রাভিনেতা হিসেবেও সমানভাবে আলো ছড়িয়েছেন। দীর্ঘ ক্যারিয়ারে প্রায় 3 শতাধিক সিনেমায় অভিনয় করেছেন গুণী এই অভিনেতা। ক্যারিয়ারের প্রথম দিকে নায়ক চরিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। তিতাস একটি নদীর নাম, চাবুকের মতো সিনেমায় তিনি ছিলেন নায়ক। এছাড়া রঙিন নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় মুখ্য চরিত্রে ছিলেন তিনি। এই কারণেই অনেকে তাকে ঢাকাই সিনেমার রঙিন নবাব বলে ডাকেন। এরপর ধীরে ধীরে প্রবীর মিত্র মনোযোগী হন চরিত্রভিত্তিক অভিনয়। সামাজিক মাধ্যম ফেসবুকে গুঞ্জন ছড়িয়েছে বর্ষিয়ান অভিনেতা প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে শুরু করে অনেকের ব্যক্তিগত প্রোফাইলে খবরটি দেখা যাচ্ছে। বিষয়টি নিয়ে বেশ বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েছে প্রবীর মিত্রের পরিবার। অভিনেতার মুসলমান হওয়ার খবরটি সত্য নয় বলে গণমাধ্যমকে জানিয়েছেন তার ছেলে মিথুন মিত্র। তিনি জানান, এটি সম্পূর্ণ ভিত্তিহীন খবর। এমনটা হলে আমরাই সবাইকে জানাতাম, কেউ গুজবে কান দেবেন না। মিঠুন আরও বলেন, আমার মা মুসলিম ছিলেন, তার বাবা তার সনাতন ধর্মই পালন করছেন। যারা এমন খবর ছড়াচ্ছেন তারা ঠিক কাজ করছেন না। বাবার মতো একজন অভিনেতার নামে এমন গুঞ্জন গ্রহণযোগ্য নয়। আমি সবার কাছে অনুরোধ করছি, না জেনে কোনো তথ্য ছড়াবেন না। এর আগেও একাধিকবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবীর মিত্রের মৃত্যুর খবর ছড়িয়েছিল, যা সবই পরে মিথ্যা প্রমাণিত হয়েছে। এবারও অভিনেতাকে ঘিরে নতুন গুজব ছড়িয়ে পড়ায় পরিবারের মানুষও বেশ বিরক্ত হয়েছেন। এদিকে বয়সের ভারে নুয়ে পড়েছেন প্রবীর মিত্র। সারাদিন বাসায় সময় কাটে, নানা রকম অসুখ বাসা বেঁধেছে শরীরে। ছেলে মিঠুন মিত্র জানান, বাবা অনেকদিন ধরেই বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। নতুন করে যোগ হয়েছে স্মৃতি ভুলে যাওয়ার সমস্যা। প্রায়শই তিনি কিছু মনে করতে পারেন না। অভিনেতার শ্রবণ শক্তিও দিন দিন হ্রাস পাচ্ছে। উচ্চস্বরে কথা বললে উত্তর দিতে পারেন। হৃদরোগের জটিলতাও রয়েছে বলে জানায় তার ছেলে।